O B C reservation নিয়ে আজকে হাইকোর্ট রাজ্য সরকার যে আবার একই রকম অসভ্যতা এবং বিভ্রান্তি তৈরি করছিল, তারপরে স্থগিতাদেশ দিয়েছে। রাজ্য সরকার একটা কার্যত ঘোষণাপত্র দিয়েছে বিধানসভায়, কোনো আলাপ আলোচনাও হয়নি। অধিবেশন শেষ হচ্ছে তার ঠিক আগে একটা কার্যত ঘোষণাপত্র, সরকারের উইশ, আমি মনে করছি তাই, এই করছে একটা ভাব, তা নিয়ে কোনো আলাপ আলোচনা হলো না। এবং সেটা কোর্টের যে রায়, সেই রায়কে কার্যত অমান্য করা হয়। দু হাজার বারো সালে সরকার আইন করেছে, সেই আইনটাকে সংশোধন করতে পারতো, তাও করেনি। ফলে আমার গায়ের জোর, আমার মনে হয়েছে আমি তাই করবো। কোর্ট কি বললো না বললো বোঝার দরকার নেই, তাতে ভর্তি বন্ধ হয়ে যাক, তাতে চাকরি বন্ধ হয়ে যাক, যা খুশি হয় হোক, আমার জেদ। সরকার টেনে তিনটে থাপ্পড় মেরেছে, গালে তিনটে থাপ্পড় মেরেছে যে এতবার এইরকম ভাবে নোটিশ, তারপর নোটিশ, তারপর নোটিশ, এবং সবকটা বেআইনি, বেঠিক, কার্যত সেটাসাইড করে দিয়েছে, রাদার স্থগিতাদেশ দিয়ে দিয়েছে রাজ্য সরকার। যে অসভ্যতা বিভ্রান্তি করছিল, এটা মানুষকেও বিপদে ফেলা হচ্ছে রাজ্য সরকারের অপরাধের জন্য। মানুষ বিপদে পড়ুক, রাজ্য সরকার তাই চায়, সেই কারণে এরকম ভাবে চলছে, যেটা আইনসঙ্গত নয়।